হ্যালো গাইস, আজকে আমি বাড়িতে বসেছিলাম, তাই চলে এসেছি মাঠের দিকে। আব্বু রসুন বুনছে, সেটার দিকে যাব। দেখো কত সুন্দর ফুল হয়ে আছে। আজকে আমি মাঠে কি কাজ করি তোমরা দেখবে। সব কৃষকরা মাথায় করে নিয়ে যাচ্ছে। আমি পানি দিয়ে হেঁটে হেঁটে আসলাম, দেখতেই তো পাচ্ছ। এই এখন পানি দিয়ে আমি পার হয়ে ওই দিক থেকে আসলাম, আর ওই যাচ্ছে মাঠে দিয়ে। খুব সুন্দর লাগছে। এইগুলো কি বলতো, আমি যাচ্ছি সেই ওইদিকে যাব, অনেকটা দূরে, সেই বাস মতো আছে ওখানে। আর আব্বু সেই যে ওখানে আছে, ওখানেই যাব। আর আজ কিভাবে রসুন বুনতে হয় সেটাই দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো। সব চাষিরা সব আসছে মাথায় ব্যারেল। এটা ক্যাপসিকামের চারা। এই তোমার ক্যামেরা করতেছি, ওরা
शाबाश बेटा, बहुत बढ़िया।
চাষি মানুষ দেখো। আর ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছ ওটা আমার আব্বাজি। এখন পানি নিয়ে মাঠে দেব। তারপরে দেখতেই তো পাচ্ছ এই যে রসুনের শিরাটা টানছে, আর আমি একটা একটা করে রসুন বসাচ্ছি। দেখো তোমরা কীভাবে রসুনটা বসাচ্ছি। আর ওইদিকে ওই যে টানছে, ওই দাগে দাগে আমি বসাচ্ছি। বসানো খুব সুন্দর করে বসানো হচ্ছে যাতে ভালোভাবে ফসলটা হয় আর কি। আর এই যে বসানো হয়ে গেছে, এখন ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে এখন পানি দেবো। আর যে মেশিনটা দেখতে পাচ্ছ ওটা করেই পানি দেবো। দেওয়া হয়ে গেলে এই ফিতে ফেলে রেখেছি। আর দেখতে দেখতে দেখলাম একটা ট্রেন আসছে, কালীবাড়ি ওটা স্টেশন ট্রেনটা খুব সুন্দর।